2026 সাল ফেব্রুয়ারি মাস, আশা করি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের দেশে। জাতীয় নির্বাচন সামনে রেখে দুর্নীতিবাজদের কালো টাকার ছড়াছড়ি উঠে যাবে। এই সকল দুর্নীতিবাজরা শুধু এমপি নির্বাচিত হবার জন্য শত শত কোটি টাকা খরচ করবে এই নির্বাচনে। এরাই এমপি নির্বাচিত হবার পরে দুর্নীতির সাথে জড়িয়ে যাবেন। এই 100 কোটি টাকার বিনিময়ে 10,000 কোটি টাকা তুলে আনবেন। এই টাকা আপনার আমার পকেট কেটেই তুলে আনবেন। এজন্য আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, 500 1000 টাকার কাছে আপনারা আপনাদের বিবেক বিক্রি করে দিবেন না। কোনো দুর্নীতিবাজকে টাকার বিনিময়ে ভোট দিবেন না। যদি সোনার দেশ গড়তে চান, দুর্নীতিমুক্ত দেশ গড়তে চান, সবার আগে আপনাদেরকে দুর্নীতিমুক্ত থাকতে হবে। টাকার বিনিময়ে ভোট কারো কাছে বিক্রি করবেন না, বিবেক কারো কাছে বিক্রি করবেন না। ধন্যবাদ।